এই শীতে কার কার ভাপা পিঠা বেশি পছন্দের বলেন তো? আজকে ভাপা পিঠা বানাইছে নানু, সেইগুলো পাঠাইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখেন ভাপা পিঠা নিয়ে আসছি, গরম গরম ভাপা পিঠা। এইগুলা হচ্ছে নানু উপর থেকে পাঠাইছে, তার বাসায় থেকে আজকে গরম গরম বানাইতেছে, আর সেটাই আমি আপনাদের সামনে এখন খাবো। কার কার ভাপা পিঠা পছন্দ বলেন তো? দেখেন ভেতরটা পুরা নারিকেল আর গুড়ে ভরা। অবশ্য আমার তো এখন ক্যামেরা ধরার কেউ নাই, এই কারণে পিঠাটা অত স্পষ্ট দেখাইতে পারলাম না। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। শীতের প্রথম ভাপা পিঠা। ডিসেম্বরে বাড়িতে গেলে হয়তো বা মা বানিয়ে খাওয়াবে, তবে গ্রামে বসে চুলার পারে পিঠা খাওয়ার মজা কিন্তু অন্যরকম। খুব মজা হয়েছে পিঠা, বিশেষ করে ভাপা পিঠার মধ্যে যদি বেশি পরিমাণ নারকেল থাকে, সেই পিঠা খাইতে অনেক মজা। আমাদের বাড়িতে যখন আমি ছোট ছিলাম প্রতিদিনই ভাপা পিঠা বানাইতো। বিশ্বাস করবেন, যে পাতিলগুলোর মধ্যে চতুর্দিক দিয়ে ই দিয়ে রাখতো না, আপনার গুড়ি দিয়ে রাখতো। এখন তো পাত্র পাওয়া যায় ভাপা পিঠা, আগে কিন্তু পাওয়া যেত না, ওইভাবেই বানানো হইতো। অনেক টেস্ট হয়েছে পিঠা। আর নানুর হাতে সব পিঠাই মজা অনেক। মাহিনের এক্সামের কারণে এখন পর্যন্ত আর কি পিঠা বানানো হইতেছে না, কিন্তু এক্সাম শেষ হলে দেখা যাবে যে প্রচুর পিঠা বানানো হবে। খুব টেস্ট হয়েছে। অনেকে বলে বাজার থেকে বাসায় ঝামেলা করার চাইতে বাজার থেকে কিনে খাওয়া ভালো। বাসার স্বাদ আর বাড়ির স্বাদ কিন্তু অন্যরকম। বাজারে যে পিঠাগুলা বিক্রি করে ওগুলার ভিতরে গুড় দেয় না, আর মিষ্টি কম লাগে। আমার কথা হলো আমি একটা পিঠা খাবো, সেটা নারিকেল আর গুড় সবই থাকতে হবে প্রচুর পরিমাণে। পিঠাটার ভিতরে শুধু নারিকেল আর নারিকেল, দেখেন।
আপনাদের কি ভাপা পিঠা পছন্দ? কার কার কমেন্টে জানাবেন। আপনাদের ভাপা পিঠার রেসিপি সহ অনেকগুলা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেইগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমার মা কত ভালো পিঠা বানায়। গ্রামে বাইরে মানে লাকড়ির চুলার মধ্যে চুলার পাড়ে বসে পিঠা খাওয়ার কিন্তু অন্যরকম একটা আনন্দ, তাই না? অবশ্য নানু এগুলা লাকড়িতেই করছে, ছাদে চুলা আছে সেখানে বানাইছে। খুব টেস্ট হয়েছে পিঠাটা। আপনাদের সবাই রাইখা খাইলাম, কিছু মনে করবেন না আবার। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।